রাসবিহারী অ্যাভিনিউ থেকে পার্থ প্রতিম ঘোষ সরাসরি। ভিড় বাড়ছে পার্থ, বাস যাত্রীরা অপেক্ষায় রয়েছেন কিন্তু বাসের তো দেখা নেই।
একেবারে দেখো, এবং রাসবিহারী অ্যাভিনিউতে বাসের দেখা নেই, কারণ বাস যাওয়ার মতো রাস্তার সেই পরিস্থিতি নেই। এই মুহূর্তে রাসবিহারী অ্যাভিনিউ থেকে অপর যে আশেপাশের রাস্তাগুলো কি ছবি সেইটা দেখাবো। দেখতে পাচ্ছ যে গাড়িগুলো একেবারে পার্ক করে রাখা রয়েছে, সেই গাড়িগুলো অর্ধেক ডুবে রয়েছে একেবারে। এই যে জায়গা রয়েছে এটা মহানির্মাণ রোড, অর্থাৎ রাসবিহারীতে যে মহানির্মাণ রোড, সেই মহানির্মাণ রোডের ছবিটা। কারণ এখানে যাওয়ার মতো পরিস্থিতি নেই, কারণ মেন রাস্তার মূল যে রাস্তাগুলো রয়েছে সেই মেন রাস্তার ছবি যদি তোমাকে দেখাচ্ছিলাম, কিন্তু একেবারে একটু ধীরে যাবেন, কারণ একেবারে ভেতর দিকে ছবিটা কি রয়েছে সেই ভেতর দিকে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মহানির্মাণ রোড রাসবিহারী থেকে, এবং সেখানে বুঝতে পারছো যে এখানে কি রকম পরিস্থিতি রয়েছে। হাঁটুর সমান জল এখানে, এবং ভেতর দিকে কোমর সমান জল। যে গাড়িগুলো পার্ক করে রাস্তায় রাখা সেই রাস্তার ছবিটা তুমি দেখতে পাচ্ছ। অনেকেই যারা এখানকার বসবাসকারী তারা গৃহবন্দী অবস্থায় রয়েছে, কারণ বাড়ি থেকে বেরোবার মতো পরিস্থিতি নেই। যাদের একান্ত প্রয়োজন তারা কিন্তু বাড়ির বাইরে বেরোচ্ছেন এবং বেরিয়ে এই রকম পরিস্থিতির মধ্যে পড়েছে। আমার সহকর্মী শান্তনু দত্ত যে ছবি তুলে ধরছে, এবারে ডান দিকের ছবিটা তুলতে বলবো, যেটা হচ্ছে পন্ডিতিয়া রোডে যাওয়ার রাস্তা। সেই পন্ডিতিয়া রোডে যাওয়ার রাস্তায় দেখতে পাচ্ছি কেউ কেউ আসছেন কোনো রকমে। এখানে অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি, অনেকেই বলছেন তাদের ভয় লাগছে, কারণ ইতিমধ্যে শহর কলকাতায় সাতজন সহনাগরিক প্রাণ হারিয়েছেন বিদ্যুৎপৃষ্ট হয়ে এই আজকের এই রকম জলমগ্ন পরিস্থিতিতে। এবং সেই জায়গায় যাদের একান্ত প্রয়োজন তারা রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় বেরিয়ে নিজের যে গন্তব্য সেই গন্তব্য দিকে যাচ্ছে। অন্যদিকে সামনে যে গাড়িগুলি রয়েছে দেখাবো, সেখানে দেখতে পাচ্ছি পরপর বিভিন্ন যে ম্যাটাডোর রয়েছে সেইগুলো জলের তলায়, দোকান বাড়ি ঘর সবটা কিন্তু জলের জলের তলায় রয়েছে এই মুহূর্তে। যে গড়িয়াহাট, রাসবিহারী, রাসবিহারী অ্যাভিনিউ সংলগ্ন বিভিন্ন যে রাস্তা, সেই রাস্তাগুলোর বর্তমানে কিন্তু এই রকমই পরিস্থিতি।
ধন্যবাদ পার্থপ্রতিম। রাস্তাঘাটের ছবি আপনারা দেখলেন। আর এই প্রবল বৃষ্টিতে ব্যাহত হয়েছে রেল পরিষেবা। শিয়ালদা দক্ষিণ শাখায় শুরুই হয়নি ট্রেন চলাচল। বনগাঁ এবং শিয়ালদা মেন শাখায় দেরিতে ট্রেন পরিষেবা শুরু হয়েছে, বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, শিয়ালদা দক্ষিণ শাখা এখনো পর্যন্ত ট্রেন চলাচল শুরু করা যায়নি, এমনকি উত্তর শাখাতেও ট্রেন চলাচল এখনো ব্যাহত হচ্ছে। বেশ কিছুক্ষণ শুধুমাত্র দমদম অব্দি ট্রেন চালানো সম্ভব হচ্ছিল, কিন্তু আপাতত দমদম ক্যান্টনমেন্ট ট্রেন পেরোতে পেরেছে এমনটাই জানা যাচ্ছে। অন্যান্য শাখাতেও ট্রেন কিছুটা কিছুটা করে চালু হওয়া শুরু হয়েছে। হাওড়া ডিভিশনের ক্ষেত্রে এটা মূল সমস্যা হচ্ছে, হাওড়ায় নির্দিষ্টভাবে কোথাও যে ট্রেন বন্ধ রয়েছে এমনটা নয়, কিন্তু টিকিয়াপাড়া কারশেড থেকে শুরু করে একাধিক জায়গায় যেভাবে জল জমে রয়েছে, তারপরে ট্রেনের গতি অত্যন্ত ধীর হয়ে গিয়েছে। সকালে যে ট্রেনগুলো হাওড়া স্টেশনে ঢোকার কথা, মূলত মেল এক্সপ্রেস হোক বা লোকাল ট্রেন, সেগুলো কোনোটাই কিন্তু অনেকগুলোই কিন্তু হাওড়ায় ঢুকতে পারেনি বা ঢুকলেও অনেকটা দেরি করে ঢুকছে। তার ফলে ট্রেনের পরিষেবায় যেটাকে বলা হয় বাঞ্চিং, সেই বাঞ্চিং পরিস্থিতি তৈরি হচ্ছে এবং অন্যান্য স্টেশনগুলোতে বিভিন্ন স্টেশনে ট্রেনগুলো দাঁড়াতে দাঁড়াতে আসছে। তাই ধারাবাহিকভাবে সব ট্রেনই দেরি হওয়ার প্রবণতা হাওড়া ডিভিশনের ক্ষেত্রে শুরু হয়ে গিয়েছে। আর মেট্রোর ক্ষেত্রে জানোই, মেট্রো ইতিমধ্যে সেই ময়দান অব্দি যেমন সকাল থেকে সার্ভিস চলছিল দক্ষিণেশ্বরের দিক থেকে, এখনো পর্যন্ত সেই পরিস্থিতি বজায় রয়েছে। ময়দানের পর থেকে কোনো মেট্রো চলাচল করছে না। ইতিমধ্যেই মেট্রো কর্তৃপক্ষ যেটা জানাচ্ছেন যে সেখানে ইঞ্জিনিয়াররা পৌঁছেছেন, সেখানে কাজ চলছে, পাম্প করা হচ্ছে, সম্পূর্ণ ইলেকট্রিক পরিষেবা বন্ধ রাখা হয়েছে এবং তারপরেই কিন্তু সেখানে ট্রেন চলাচল শুরু হবে। কারণ রবীন্দ্র সরোবর এবং টালিগঞ্জ এই দুটি স্টেশনে ট্রেন জল জমে রয়েছে এবং তার ফলেই কিন্তু ওখান থেকে ট্রেন চালানো সম্ভব হচ্ছে না। যেহেতু মেট্রোর লাইন ইলেকট্রিক সংযোগ থাকে, সেখানে ট্রেন চালাতে গেলে বা সেখানে কাজ করাও এই মুহূর্তে অত্যন্ত বিপজ্জনক। অত্যন্ত সাবধানে সেখানে পাম্প করে করে জল বার করা হচ্ছে। সম্পূর্ণ নিশ্চিত হয়ে তবেই ট্রেন পরিষেবা দেওয়া যাবে, এমনটাই মনে করছেন মেট্রো কর্তারা।
ধন্যবাদ অরিত্রী।
একদিকে একাধিক দূরপাল্লার ট্রেন চলাচল সেটা ব্যাহত হয়েছে, রাস্তায় বেরিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো অ্যাপ ক্যাব পাওয়ার কোনো সম্ভাবনা নেই, বাসও কিন্তু অনেক কম চলছে। বিমান পরিষেবার কি অবস্থা জানাবেন ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। ব্রতদীপ, কি অবস্থা?
দেখো, এই প্রবল বৃষ্টিতে কলকাতা বিমানবন্দরে সরাসরি কোনো প্রভাব না পড়লেও তার পরোক্ষ প্রভাবে কিন্তু বিমান চলাচল ব্যাহত হয়েছে। যেটা জানা যাচ্ছে যে কলকাতা বিমানবন্দরের অ্যাপ্রন এরিয়ায় সামান্য জল জমেছে, সেটা পাম্প দিয়ে সরানো হয়েছে, কিন্তু যে বিমান সংস্থাগুলি যে বিমানগুলি নির্ধারিত সময় ছিল সেগুলো চালাতে পারছে না। কারণ তাদের যুক্তি যে বিমানের যে পাইলট এবং ক্রু তাদের অধিকাংশই তারা কিন্তু কলকাতা বিমানবন্দর পর্যন্ত এসে পৌঁছাতেই পারেনি। কারণ হলদিরামে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জল জমে রয়েছে, এছাড়া ভিআইপি রোডের বিভিন্ন জায়গায় এবং কলকাতা বিমানবন্দর সংলগ্ন এলাকায় বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, যার ফলে গাড়ি চলাচল করছে না এবং গাড়ি চলতে গেলে পরেও কিছু কিছু জায়গায় জলের পরিমাণ এতই বেশি যে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু অনেকেই এই সমস্যায় পড়েছেন এবং তারা বিমানবন্দর পর্যন্ত পৌঁছাতেই পারেননি। এবং সেই কারণে কিন্তু একাধিক বিমান, বলা যায় অধিকাংশ বিমান যেগুলো আজকে সকাল থেকে নির্ধারিত ছিল সেগুলোকে রিশিডিউল করা হয়েছে কিংবা সেগুলো তার যে নির্ধারিত সময় তার থেকে অনেকটাই দেরিতে চলছে। কখন এই পরিস্থিতি স্বাভাবিক হবে সেই বিষয়ে এখনো কিছু বলতে পারছে না বিমান সংস্থাগুলি।
ব্রতদীপ, ধন্যবাদ।
জলমগ্ন গোটা শহর এবং একের পর এক মর্মান্তিক মৃত্যুর ঘটনা। এখনো পর্যন্ত সাত জনের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর এসে পৌঁছেছে আমাদের কাছে। জলমগ্ন নেতাজি নগর মোড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে সাইকেল আরোহীর। জমা জলে ফল ব্যবসায়ীর ভাসমান দেহ উদ্ধার হয়েছে। সাইকেলের ব্যালেন্স হারিয়ে বিদ্যুতের খুঁটিতে হাত দিতেই অঘটন ঘটে যায়। শর্ট সার্কিটে মৃত্যু, এমনটাই অনুমান স্থানীয়দের। ভয়ানক পরিস্থিতি, আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। ত্রিফলা বাতিস্তম্ভে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় পথ কুকুরেরও পথকুকুরেরও। কালিকাপুরেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু হয়েছে। গড়িয়াহাটের বালিগঞ্জ প্লেসে একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
এইখানে যেখানে রয়েছি আমরা ঠিক তার পেছনে এই অভিষিক্তা ক্রসিং কালিকাপুর সেইখানে, এবং এই জায়গাটা এই যে গাড়ি দেখতে পাচ্ছ ঠিক তার পেছনে আমার সহকর্মীকে বলবো এগিয়ে আসতে। সেখানে যেটা জানা যাচ্ছে, গড়ফার এক বাসিন্দা তিনি সাইকেল করে যাচ্ছিলেন এবং সাইকেল করে তিনি তার কর্মস্থলে যাচ্ছিলেন, রীতিমতো বাধ্য হচ্ছিলেন কর্মস্থলে যেতে, এবং সেই কর্মস্থলে যাওয়ার পথেই সেইখানে এইখানে তিনি সাইকেল করে এই যে ডান দিকে যে ঘেঁষে দেখতে পাচ্ছ রেলিংগুলো, সেই ডান দিক ঘেঁষে রেলিং দিয়ে তিনি যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে তিনি এগোতে গিয়ে আচমকা তারপরে পড়ে যান। তারা বুঝতে পারেননি কি জন্যে পড়ে যান। তারা এগিয়ে যান এবং এগিয়ে যাওয়ার সময় তারা বুঝতে পারেন যে জলে তারা যে বিদ্যুৎ প্রবাহ আছে সেটা বুঝতে পারেন এবং তারা এগোন না। কিন্তু প্রায় মিনিট কুড়ি সেই ব্যক্তি এইখানে পড়ে থাকে যেখানে সাইকেলটা পড়ে আছে, দেখতে পাচ্ছ আমার সহকর্মী দীপ্ত দেখাচ্ছে সেই জায়গাটা। এবং এইখানে তিনি পড়ে থাকার পর যারা প্রত্যক্ষদর্শী তাদের বক্তব্য যে এলাকায় যে মণ্ডপের যে বাঁশ আছে সেই বাঁশগুলো দিয়ে তাকে ফেলে উদ্ধার করা হয়, তাকে নিয়ে আসা হয় পাশে আরেকটি জায়গায় এবং সেখানে নিয়ে গিয়ে তার যে পরিচয় এবং তার অন্যান্য যে জিনিসপত্র সেগুলো দেখা হয়। দেখার পরে তার বাড়িতে জানানো হয়, পুলিশকে জানানো হয়। প্রায় আধ ঘন্টা পর পুলিশের পরিস্থিতির পক্ষে থেকে সেটাকে উদ্ধার করা হয়। এখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। তবে পুরো জায়গায় বিদ্যুৎ সংযোগ এখনো বিচ্ছিন্ন নয়, তেমনই স্থানীয় যারা পুলিশের এখানে যারা আধিকারিক আছে তারা বলছেন। এবং দেখতে পাচ্ছ দৃশ্যটা এখানে এই যে এখানে কর্ডন অফ করা হয়েছে, সেই কর্ডন অফ করার জন্যে এখানে যানবাহন চলাচল বিঘ্ন ঘটছে। যারা বেরিয়েছেন রাস্তায় তারা বাধ্য হয়ে রাস্তায় এই জল ডিঙিয়ে এই বিপজ্জনকভাবে তাদেরকে যেতে হচ্ছে।